চাঁপাইনবাবগঞ্জে বুলবুলের নেতৃত্বে এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ হারুনুর রশিদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির, চাঁপাইনবাবগঞ্জ সদর ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী নুরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠ থেকে শুরু হওয়া শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বড় ইন্দারা মোড়ে গিয়ে শেষ হয়। এতে শহরের বিভিন্ন এলাকা থেকে হাজারো মোটরসাইকেল আরোহী ও সাধারণ মানুষ অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান, জেলা আমির মাওলানা আবু জার গিফারি ও জেলা সেক্রেটারি অধ্যাপক আবু বক্কর সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। নেতারা বলেন, নুরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে শান্তি, উন্নয়ন ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় জনগণের সমর্থনই সবচেয়ে বড় শক্তি।
সবাই বলে, তাদের কারা? বামের কারা? সামনে কারা? পিছনে কারা? সবাই বলে, মা খালাদের জানিয়ে দাও।